আমেরিকার অংশ হয়ে যাও, বিনে পয়সাতেই সোনালি সুরক্ষা দিয়ে দেব। পাশের দেশকে নিয়ে এবার নতুন খেলা খেলতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের সঙ্গে যে দেশের কয়েক মাস আগে বিবাদ চলছিল তুঙ্গে, এবার সেই দেশকে নিয়ে টানা হ্যাচড়া করছেন ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, ইতিমধ্যেই বিরাট প্রস্তাব দিয়ে বসলেন হোয়াইট হাউসের রাজা। কিন্তু আদৌ কি এই দেশকে বিনে পয়সাতে সোনালি সুরক্ষা দেবেন ডোনাল্ড ট্রাম্প, নাকি সবটাই তার কূটনৈতিক চাল? কোন দেশকে এই আহ্বান দিলেন ট্রাম্প? দেখুন। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরই কানাডা দখলের হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার সরাসরি কানাডাকে আমেরিকার অংশ হওয়ার প্রস্তাব দিলেন তিনি। তার প্রস্তাব, যদি কানাডা আমেরিকার 51তম প্রদেশ হয়, তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সোনালী সুরক্ষা পাবে বিনামূল্যে। জানুয়ারিতে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরেই ট্রাম্প ঘোষণা করেন তিনি কানাডা গ্রিনল্যান্ড দখল করবেন। বিশেষ করে সীমান্তবর্তী কানাডার উপরেই নজর ছিল মার্কিন প্রেসিডেন্টের। এবার সরাসরি কানাডাকে আমেরিকার সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তাব দিলেন তিনি। সঙ্গে রাখলেন গোল্ডেন ডোম বিনা পয়সায় দেওয়ার প্রতিশ্রুতিও। ট্রাম্প নিজেই জানিয়েছিলেন এই প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে আগ্রহ দেখিয়েছে কানাডা। তবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানান, তার দেশ অবশ্যই উচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা চায়। কিভাবে আমেরিকার এই নয়া ব্যবস্থার সঙ্গে যুক্ত হওয়া যায় সেই নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে। যদিও কার্নি মনে করিয়ে দেন, কানাডার সার্বভৌমত্ব সবকিছুর আগে, সেই সার্বভৌমত্ব ক্ষুণ্ণ না করে পদক্ষেপ করতে রাজি। সেই আবহে ট্রাম্প নিজে সমাজ মাধ্যমে জানান, আমেরিকার 51তম প্রদেশ হলেই গোল্ডেন ডোম ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারবে কানাডা। তবে ওরা যদি এই প্রস্তাবে রাজি না হয়, তবে গোল্ডেন ডোম ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে গেলে গুনতে হবে ৬,১০০ কোটি ডলার। আমেরিকার অংশ হিসেবে যোগ দিলে ওদের খরচ পড়বে $0। যদি ট্রাম্পের এই প্রস্তাব নিয়ে এখনো পর্যন্ত কানাডার তরফ থেকে কোনো প্রতিক্রিয়াই মেলেনি। গত সপ্তাহে গোল্ডেন ডোম তৈরির কথা ঘোষণা করেছিল ট্রাম্প। আমেরিকাকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচাতে এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন তিনি। এই পরিকল্পনা বাস্তবায়িত করতে আমেরিকার কোষাগার থেকে দিতে হবে প্রায় ১৭,৫০০ কোটি ডলার। প্রাথমিকভাবে এই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে ২,৫০০ কোটি ডলার বেশি দেওয়া হবে। ট্রাম্পের অনুমান ২০২৯ সালের মধ্যে আমেরিকার হাতে চলে আসবে এই নয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রসঙ্গত উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন আমেরিকাকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করার জন্য গোল্ডেন ডোম নামে একটি নতুন প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনা করেছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল মার্কিন যুক্তরাষ্ট্রকে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করা। গোল্ডেন ডোম একটি বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা, যা মহাকাশ, স্থল এবং সমুদ্রে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রযুক্তির সমন্বয়ে গঠিত। এটি শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্রগুলিকে শনাক্ত করে এবং ধ্বংস করতেও সক্ষম। এই ব্যবস্থায় মহাকাশ ভিত্তিক সেন্সর এবং ইন্টারসেপ্টর অন্তর্ভুক্ত রয়েছে, যা ক্ষেপণাস্ত্রগুলিকে তাদের উৎক্ষেপণের পরপরই ধ্বংস করতে পারে। গোল্ডেন ডোম প্রকল্পের খরচ সম্পর্কে বিভিন্ন অনুমান করা হয়েছে। ট্রাম্প প্রশাসন এই প্রকল্পের জন্য ১৭৫ বিলিয়ন মার্কিন ডলার খরচের অনুমান করেছে, যেখানে কংগ্রেশনাল বাজেট অফিস ৫০০ বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত খরচের অনুমান করেছে। এই প্রকল্পটি সম্পন্ন হতে কত সময় লাগবে সেই নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তবে ট্রাম্প প্রশাসন এটি তার মেয়াদ শেষ হওয়ার আগেই সম্পন্ন করার আশা করছে। ট্রাম্প প্রশাসনের গোল্ডেন ডোম পরিকল্পনা ইসরায়েলের আয়রন ডোমের থেকে অনুপ্রাণিত। ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা থেকে দেশটিকে রক্ষা করতে সক্ষম হয়েছে। Bureau report, Bangla digital TV.